আমরা যখন আফগানিস্তানের নাম শুনি তখন আমাদের মনে ভেসে ওঠে যুদ্ধ, ধ্বংস, তালেবান কিংবা শরণার্থী শিবির। কিন্তু খুব কম মানুষ জানে এই দেশটার মাটির নিচে রয়েছে বিশাল প্রাকৃতিক সম্পদ আর পানির ভাণ্ডার। কিন্তু সেই পানি আবার কখনোই আফগানরা নিজেদের জন্য ব্যবহার করতে পারেনি, কারণ এই দেশের ভেতর দিয়ে বয়ে যাওয়া বিশাল সব নদীর অন্যতম আমু দরিয়া নদীর পানি চলে যায় প্রতিবেশী দেশগুলোতে, আর আফগানরা শুধু তাকিয়ে থাকে অসহায়ভাবে। তবে হঠাৎই দেশটির ক্ষমতায় এলো বড় পরিবর্তন। তালেবান সরকার ক্ষমতায় আসার পর তারা স্পষ্ট জানিয়ে দিল, এবার আর না, এই পানির মালিকানা তারা নিজেরাই নেবে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? উত্তরটা জানলে শুধু আপনিই নয়, পৃথিবীর যে কেউই অবাক না হয়ে পারবে না। কারণ পানির অভাব মেটাতে আফগানিস্তান হাতে নিয়েছে এক অবিশ্বাস্য প্রকল্প, ২৮৫ কিলোমিটার দীর্ঘ এক কৃত্রিম খাল নির্মাণ। তাদের আশা, এই খালই বদলে দেবে দেশটির কৃষি ও জীবনের ভবিষ্যৎ।
From the banks of the Amu Darya, a nation takes its first step toward rebirth. The Qosh Tepa Canal, water, power, and possibility. This is Afghanistan's moment.
তবে তারা হয়তো জানে না যে এই পানির জন্য একদিন রক্তও ঝরতে পারে। কারণ তারা যা তৈরি করছে তা শুধু নদীর গতিপথই বদলাচ্ছে না, বরং এটি বদলে দিতে পারে পুরো মধ্য এশিয়ার মানচিত্র। দর্শক, জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান শুরু করল এমন এক বিশাল প্রকল্প, এর মূল উদ্দেশ্য কী, আর এটা বাস্তবায়িত হলে গোটা অঞ্চলের উপর কেমন প্রভাব ফেলতে পারে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আর চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো শুরুতেই বরং জেনে আসি আফগানিস্তানের অতীত এবং জলের অভাবের কারণে তাদের কী ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছিল, তারপর বরং সেই সমস্যার সমাধান, অর্থাৎ কৃত্রিমভাবে খাল তৈরি করা সেই প্রকল্পের দিকে এগোনো যাবে। ১৯৭০-এর দশকে আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন মুহাম্মদ দাউদ খান। তখন থেকেই দেশটির অন্যতম বড় সমস্যা ছিল জল। এই অঞ্চলের প্রায় ৮০% অঞ্চলই শুষ্ক ও মরুভূমির মতো। এখানে বৃষ্টি হয় অল্প, নদীগুলো ছোট আর সেচ ব্যবস্থাও খুব দুর্বল। একদিকে যুদ্ধ, অন্যদিকে জলের অভাব, ফলে কৃষি উৎপাদন কমে যায়, মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে, আর শহরে কাজ না থাকায় অনেকেই দারিদ্র্যের চক্রে বন্দী হয়ে পড়ে।
দাউদ খান চেয়েছিলেন উত্তরাঞ্চলের বিশাল মরুভূমিকে সবুজ ফসলের মাঠে পরিণত করতে, আর সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় কোশ টেপা খালের ধারণা। তবে ইতিহাসের পাতায় আফগানিস্তান তখন রাজনৈতিকভাবে এক অশান্ত সময় পার করছিল। রাষ্ট্রবিপ্লব, সোভিয়েত আক্রমণ আর গৃহযুদ্ধের আগুনে সেই স্বপ্নের বাস্তবায়ন থেমে যায়, শুধু রয়ে যায় কাগজে কলমে। ব্রিটিশরা তিনবার আফগানিস্তান আক্রমণ করেছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। তবে ১৯৭৯ সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে আক্রমণ করে, তখন দেশটি এক নতুন অন্ধকারে প্রবেশ করে। ১০ বছরের সেই যুদ্ধ ধ্বংস করে দেয় আফগানিস্তানের অবকাঠামো, অর্থনীতি, শিক্ষা সবকিছুই ছিন্ন ভিন্ন হয়ে যায়। ১৯৭৯ সালে সোভিয়েত সেনারা দেশ ছাড়লেও আফগানিস্তান তাতে শান্তি পায়নি, বরং দেশটি ধীরে ধীরে ডুবে যায় এক ভয়াবহ গৃহযুদ্ধে। বিভিন্ন যুদ্ধবাজ গোষ্ঠীর মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই, আর সেই বিশৃঙ্খলার ভেতরেই জন্ম নেয় তালেবান। তালেবান শব্দের শাব্দিক অর্থ ছাত্ররা, যারা মূলত পাকিস্তানের মাদ্রাসাগুলো থেকে উঠে এসেছিল। ১৯৯৪ সালে আফগানিস্তানের দক্ষিণের কান্দাহার অঞ্চলে তারা প্রথম সংগঠিত হয়। তাদের লক্ষ্য ছিল একটাই, দেশে শরিয়া আইন প্রতিষ্ঠা করে শান্তি ফিরিয়ে আনা। ১৯৯৬ সালে তারা দখল করে নেয় রাজধানী কাবুল এবং পুরো দেশ চলে যায় তাদের নিয়ন্ত্রণে। কিন্তু ২০০১ সালে আমেরিকার 9/11 হামলার পর যুক্তরাষ্ট্র তালেবান সরকারের বিরুদ্ধে শুরু করে সামরিক অভিযান। ফলে তালেবান সরকারের পতন হয়, কিন্তু তাদের অস্তিত্ব মুছে যায়নি। ২০ বছর পর ২০২১ সালে যখন মার্কিন বাহিনী আফগানিস্তান ছাড়ে, তখন মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তালেবান আবারও পুরো দেশ দখল করে ফেলে। তবে তালেবান ক্ষমতায় আসার পরও আফগানিস্তানের সবচেয়ে বড় সংকট পানির সমস্যা এখনও রয়ে গেছে আগের মতোই।
Safe and reliable supply of water is one of Afghanistan's most critical national needs as of now.
দেশটির প্রায় ৩৫ মিলিয়ন মানুষের মধ্যে ২০ মিলিয়ন মানুষই আজও নিরাপদ পানির অভাবে ভুগছে। অর্থাৎ প্রতি ৮ জনের মধ্যে প্রায় ৬ বা ৭ জন মানুষই পরিষ্কার পানি পাচ্ছে না। এই ভয়াবহ পরিস্থিতি বদলানোর লক্ষ্যেই তালেবান সরকার ক্ষমতায় এসেই আবারও সক্রিয় করে কোশ টেপা খাল প্রকল্প। এই প্রকল্পটির অবস্থান আফগানিস্তানের উত্তরাঞ্চলে, যেখান থেকে সরাসরি পানি প্রবাহিত হবে দেশের শুষ্ক মরু অঞ্চলের দিকে। প্রকল্পটির মূল লক্ষ্য ৫ লক্ষ হেক্টরেরও বেশি কৃষিজমি সেচের আওতায় আনা এবং পুরো প্রকল্পের আনুমানিক ব্যয় ৬৮৪ মিলিয়ন মার্কিন ডলার। এদিকে তালেবান সরকারের দাবি, এই খাল প্রকল্প সম্পূর্ণ হলে উত্তর আফগানিস্তানের অর্থনীতিতে আসবে এক বিপ্লব। যে জমিগুলো এতদিন মরুভূমির বালিতে ঢাকা ছিল, সেই জমিতেই জন্ম নেবে গম, তুলা, তরমুজ আর আঙুরের মতো ফসল।
বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প সফল হলে আফগানিস্তান শুধু খাদ্যে স্বয়ংসম্পূর্ণই হবে না, বরং একসময় রপ্তানিকারক দেশ হিসেবেও উঠে আসতে পারে। কারণ কোশ টেপা খাল শুধু একটি নির্মাণ প্রকল্পই নয়, এটা উত্তর আফগানিস্তানের কৃষিকে এমনভাবে পুনরুজ্জীবিত করবে যা সরাসরি প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে। তবে এই সব ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি একটি বড় প্রশ্ন এখন পুরো অঞ্চলের মাথা ব্যথা, আর তা হল এই বিশাল পানি প্রবাহ আসবে কোথা থেকে? উত্তর একটাই, আমু দরিয়া নদী। যে নদী থেকে আফগানিস্তান এখন বিপুল পরিমাণ পানি টেনে নিচ্ছে, সেই নদী এতদিন ভরিয়ে রাখত উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের কৃষিজমি। বিশেষজ্ঞদের ঘোরতর আশঙ্কা, কোশ টেপা খাল পুরোপুরি চালু হলে আমু দরিয়ার প্রবাহ 15% থেকে 20% অথবা হয়তো 30% পর্যন্ত কমে যেতে পারে। তবে এই প্রকল্পে অন্য ঝুঁকিও কম নয়। প্রথমত, প্রকল্পটি এগোচ্ছে অবিশ্বাস্য দ্রুতগতিতে, কিন্তু এতে নেই পর্যাপ্ত প্রযুক্তিগত সহায়তা বা কোনো আন্তর্জাতিক তত্ত্বাবধান। ফলে যদি সামান্য কোনো ভুলও হয়, তাহলে আমু দরিয়া নদীর ইকোসিস্টেমে ঘটে যেতে পারে ভয়াবহ ক্ষতি। দ্বিতীয়ত, আফগানিস্তানের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর কোনো আনুষ্ঠানিক পানি ভাগাভাগি চুক্তি নেই, অর্থাৎ ভবিষ্যতে এই পানি নিয়েই ঘটতে পারে বড় রকমের সংঘাত। এ কারণেই বিশেষজ্ঞরা বলছেন, কোশ টেপা খাল যতটা আফগানদের জন্য আশার আলো, ততটাই এটি মধ্য এশিয়ার প্রতিবেশী দেশগুলোর জন্য চিন্তার কারণ। কারণ এই নদীর পানিতেই টিকে আছে উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের কৃষি, বিদ্যুৎ, এমনকি তাদের পুরো অর্থনীতি। কিন্তু এখন সেই স্রোতকেই থামিয়ে দিচ্ছে এই বিশাল কোশ টেপা খাল প্রকল্প। আমু দরিয়া থেকে যখন বিপুল পরিমাণে পানি কোশ টেপা খালে প্রবাহিত হবে, তখন একটাই প্রশ্ন উঠবে, বাকি পানি কারা পাবে? কারণ এই নদীর জলই তো উজবেকিস্তানের তুলা শিল্পের প্রাণ, যাকে তারা বলে সাদা সোনা। একটি পরিসংখ্যান বলছে, শুধু এই শিল্পেই কাজ করে লাখ লাখ মানুষ। কিন্তু এই নদীর পানি যদি কমে যায়, তাহলে হাজার হাজার একর জমি পরিণত হতে পারে ঝাঝা মরুভূমিতে। আর উজবেকিস্তানের তুলা রপ্তানি কমে গেলে তার প্রভাব পড়বে সরাসরি দেশের অর্থনীতিতে। অন্যদিকে তুর্কমেনিস্তানের অবস্থাও খুব একটা ভালো নয়। আমু দরিয়ার পানি কমে গেলে তাদের সবচেয়ে বড় সমস্যা হবে মরুকরণ।
যে মরুভূমি ইতিমধ্যেই দেশটির অর্ধেক এলাকা গ্রাস করেছে, এখন সেটি আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে উত্তর ও পশ্চিম দিকে। ফলে হারিয়ে যাবে কৃষিজমি, বিলুপ্ত হবে স্থানীয় জীববৈচিত্র্য, আর ক্ষতিগ্রস্ত হবে পশুপালন, যা তুর্কমেনদের জীবনেরই এক ওতপ্রোত অংশ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই পানি নির্ভরতা এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক রাজনৈতিক উত্তেজনায়। উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান ইতিমধ্যেই প্রকাশ করেছে তাদের উদ্বেগ। তাদের আশঙ্কা, এই প্রকল্প একদিন অঞ্চলের জল সংঘাতের সূচনা ঘটাতে পারে। তবে আফগানিস্তানের পক্ষ থেকে যুক্তি দেওয়া হচ্ছে, আমরা শুধু আমাদের ন্যায্য অংশটাই নিচ্ছি। দশকের পর দশক এই পানির সুবিধা ভোগ করেছে অন্যরা, এবার সময় এসেছে আমাদের অধিকার ফিরে পাওয়ার। তবে এখানেই শেষ নয়। কোশ টেপা খাল এখন আর শুধু একটি কৃষি প্রকল্প নয়, এটি হয়ে উঠেছে ভূরাজনীতির দাবার বোর্ডে এক গুরুত্বপূর্ণ চাল। প্রথমেই আসি রাশিয়ার কথায়। একসময় আফগানিস্তানে ছিল রাশিয়ার সামরিক প্রভাব, কিন্তু আজ সেই জায়গায় তারা দেখছে তালেবান সরকার এখন তাদের দক্ষিণের দরজায় এক নতুন শক্তির প্রতীক হয়ে উঠছে। রাশিয়া সরাসরি বিরোধিতা না করলেও স্পষ্টভাবে জানে, যদি এই খাল মধ্য এশিয়ায় জল সংকট তৈরি করে, তাহলে তা তাদের প্রভাব বলয়েও অস্থিতিশীলতা আনতে পারে। সুতরাং রাশিয়ার লক্ষ্য বিষয়টি কূটনৈতিকভাবে নিয়ন্ত্রণে রাখা। অন্যদিকে চীন পুরো ঘটনাটিকেই দেখছে একেবারে ভিন্ন দৃষ্টিতে। তাদের চোখে এটি সংকট নয়, বরং এক নতুন অর্থনৈতিক সুযোগ। চীন ইতিমধ্যেই আফগানিস্তানে বিনিয়োগ বাড়াচ্ছে খনিজ সম্পদ, অবকাঠামো এবং পরিবহন রুটে। অনেকেই মনে করছেন কোশ টেপা খাল প্রকল্প চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে সংযুক্ত হতে পারে, কারণ খালটি আফগানিস্তানের উত্তরাঞ্চলে তৈরি করবে এক নতুন অর্থনৈতিক করিডর, যেখানে চীনা কোম্পানিগুলো কৃষি, পরিবহন এবং নির্মাণ খাতে প্রবেশের সুযোগ পেতে পারে। চীনের জন্য এটি একদিকে যেমন বাণিজ্য রুটের সম্প্রসারণ, অন্যদিকে একটি কৌশলগত অবস্থান, যা মধ্য এশিয়ায় তাদের উপস্থিতি আরও শক্তিশালী করবে। কিন্তু পশ্চিমা দিক থেকে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কিছুটা সতর্ক। তারা উদ্বেগ প্রকাশ করেছে জলবায়ু পরিবর্তন এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে, কারণ যদি আমু দরিয়া নদীর প্রবাহ কমে যায়, তাহলে তা মধ্য এশিয়ার পরিবেশ, কৃষি এবং মানব জীবনে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। তবে তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও তারা পুরো দেশকে নতুন এক উন্নয়ন প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছে। এই পরিবর্তনের মূল সূচনা কোশ টেপা খাল দিয়ে হলেও আরও অনেক প্রকল্প আছে।
যেমন টাপি gas pipeline.
The pipeline will transport natural gas through four nations: Turkmenistan, Afghanistan, Pakistan and India.
তুর্কমেনিস্তানের গ্যালকিনিস গ্যাসক্ষেত্র থেকে শুরু হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান ও ভারতে পৌঁছবে এই পাইপলাইন। এবং এই প্রকল্পের মোট খরচ প্রায় $10 বিলিয়ন, যেটি সফল হলে আফগানিস্তান শুধু জ্বালানির পথই হবে না, বরং ট্রানজিট ফি আর গ্যাস বাণিজ্যের মাধ্যমে বার্ষিক কোটি কোটি ডলার আয় করতে পারবে। তালেবান সরকার ইতিমধ্যেই এর কাজ শুরু করেছে, যদিও নিরাপত্তা ও প্রযুক্তিগত ঘাটতির কারণে এর গতি খুবই ধীর। তবুও এই পাইপলাইন আফগানিস্তানকে দক্ষিণ এশিয়ার এনার্জি রুটে যুক্ত হওয়ার বড় সুযোগ এনে দিয়েছে। এরই মধ্যে তালেবান সরকার ঘোষণা দিয়েছে তারা তৈরি করবে কাবুল নিউ সিটি, যা একটি সম্পূর্ণ নতুন প্রশাসনিক ও বাণিজ্যিক শহরে রূপ নেবে। ধারণা করা হচ্ছে এটি হবে আফগানিস্তানের ভবিষ্যৎ রাজধানীর মতো। যুদ্ধবিধ্বস্ত কাবুলকে বদলে দেওয়ার স্বপ্ন নিয়ে এই প্রকল্পে কাজ শুরু হয়েছে এবং চায়না এবং কাতারি বিনিয়োগকারীদের আগ্রহ দেখা দিচ্ছে। এই সব উন্নয়ন প্রকল্পের মধ্যে একটা বিষয় স্পষ্ট, যে আফগানিস্তান এখন আর শুধু যুদ্ধের দেশ নয়, বরং একটি সম্ভাবনার দেশ। কোশ টেপা খাল কৃষিকে পুনরুজ্জীবিত করতে পারে, টাপি পাইপলাইন এনার্জির রুটে পরিণত হতে পারে, কাবুল নিউ সিটি দেশটির নগরায়ন বদলে দিতে পারে। তবে সবকিছু এতটা সহজ নয়। আফগানিস্তানের অর্থনীতি এখনও দুর্বল, আন্তর্জাতিক স্বীকৃতি সীমিত এবং নিরাপত্তা পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল হয়নি। তবে যদি এই প্রকল্পগুলো সঠিকভাবে সম্পন্ন হয়, তবে আফগানিস্তান এশিয়ার মানচিত্রে এক নতুন শক্তি হিসেবে উঠে আসবে। আর যদি ব্যর্থ হয়, তবে এটি আবারও ধ্বংস ও দারিদ্র্যের অন্ধকারে চিরতরে হারিয়ে যেতে পারে। সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, আফগানিস্তানের এই রূপান্তর কি সত্যি উন্নয়ন, নাকি এটি কেবল রাজনৈতিক শক্তি প্রদর্শনের এক নতুন খেলা? যে দেশ একসময় যুদ্ধের প্রতীক ছিল, সেটি কি আগামী দিনে উন্নয়নের প্রতীকে পরিণত হতে পারবে? এই উত্তর হয়তো সময় বলে দেবে। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন, এই প্রকল্পগুলো কি সত্যি আফগানিস্তানকে নতুন পথে নিয়ে যাবে, নাকি এগুলোর মাধ্যমে পুরো এশিয়া মহাদেশের প্রেক্ষাপট পাল্টে যাবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। সেই সাথে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।